এখান থেকে মোটামুটি আপনি কতটা ইনকাম করছেন এখন অবধি?
ষাট ডলার প্লাস। ভাই আমার বাসা হচ্ছে নড়াইল। আমি একটা ফার্মেসিতে কাজ করি, তার পাশাপাশি যে অনলাইনে আপনার থেকে অ্যাপস নিয়ে টুকটাক কাজ করতেছি, মানে সেলফ ক্লিক এক কথায়।
জি জি।
টেলিগ্রামে যে monetag আছে, যে ইয়ে অপশনটা আছে, মিনি গেম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি প্রথমত হচ্ছে আজকে আমাদের একটা রিভিউ দিবেন, যেটা হচ্ছে আপনি কত ডলার ইনকাম করলেন এবং কিভাবে ইনকাম করলেন, আপনি কি করেন বিস্তারিত আজকে আমরা হচ্ছে আপনার কাছ থেকে শুনবো এবং জানবো। প্রথমত আপনি হচ্ছে আম- আমাদেরকে আপনার পরিচয়টা দিবেন যে আপনি কোথা থেকে বলছেন এবং কি করেন।
আমি নড়াইল থেকে বলছি, আমার নাম হচ্ছে অনুপম বিশ্বাস গোবিন্দ।
ভাই যদি হচ্ছে আপনি ক্যামেরাটা অন করতেন আপনাকে দেখতে পারলে আরো খুব ভালো হতো।
দেখা যায়?
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন বলেন।
ভাই আমার বাসা হচ্ছে নড়াইল। আমি একটা ফার্মেসিতে কাজ করি, তার পাশাপাশি যে অনলাইনে আপনার থেকে অ্যাপস নিয়ে টুকটাক কাজ করতেছি, মানে সেলফ ক্লিক এক কথায়।
জি জি।
টেলিগ্রামে যে monetag আছে, যে ইয়ে অপশনটা আছে, মিনি গেম, এই জায়গা থেকে মনে করেন যে নিজে নিজে ক্লিক করে আপনার কাছ থেকে অ্যাপস নিয়ে কাজ করতেছি।
এখান থেকে মোটামুটি আপনি কতটা ইনকাম করছেন এখন অবধি?
ষাট ডলার প্লাস। মাঝে কিছুদিন কাজ করি নাই তো।
এই যে ষাট ডলার ইনকাম করছেন, এটা কি আমাদের আপনার অ্যাকাউন্টে ঢুকে একটু দেখাইতে পারবেন?
জি জি।
জি, তাহলে আপনি একটু দেখান, কারণ আমাদের অডিয়েন্সগুলো অনেক সময় দেখা যায় যে বিশ্বাস করে না। তো সেক্ষেত্রে আপনি যদি একটু দেখাই দেন রিফ্রেশ দিয়ে বা টোটালি একটা প্রুফ, তাহলে আমাদের জন্য বা যারা কাজ করতে যাচ্ছে তাদের জন্য অনেক হেল্প হইতো। জি, তাহলে ভাই আপনি স্ক্রিনটা শেয়ার করে আপনি টোটালি আমাদেরকে একটু দেখান।
আচ্ছা, আমার স্ক্রিন দেখা যায় না?
আপনাকে দেখা আপনাকে আমরা হচ্ছে দেখতে পাচ্তেছি। তো এই অবস্থা হচ্ছে আপনাকে আপনার ফোনে স্ক্রিনটা শো মানে শেয়ার করতে হবে।
ওকে।
ভিডিওটা অফ করেন, ভিডিও অফ করার পর স্ক্রিন শেয়ার করেন, তাহলে আসবে।
আমার স্ক্রিন দেখা যায়?
হ্যাঁ ভাই, আপনার স্ক্রিন আমরা দেখতে পাচ্তেছি। এখন হচ্ছে আপনি আপনার monetag অ্যাকাউন্টে ঢুকেন।
তাই?
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার, আমরা দেখতে পাচ্ছি যে আপনার অ্যাকাউন্টে ষাট ডলার বাষট্টি সেন্ট ইনকাম হয়েছে এখন অব্দি টোটাল।
জি।
আর যদি হচ্ছে আপনি আপনার ওই সিপিএম রেটটা একটু জুম করে আমাদের বা রেভিনিউ যে ইমপ্রেশন কোন দিন কত ইনকাম করছেন এটা যদি একটু দেখেন।
এই যে ভাই দেখেন, এই যে আজকে আজকে টাইম পাইনি, আজকে টাইম পাইনি ছত্রিশ লিখে এই যে ইয়ে দেখেন।
ছত্রিশটা হচ্ছে ইমপ্রেশন, ছত্রিশটা ইমপ্রেশনে মোটামুটি আহ পঁচিশ সেন্ট ইনকাম আর কি। এই সিপিএমটা একটু জুম করে নেন তো, একটু জুম করে নিলে আর কি ক্লিয়ার বোঝা যাবে। হ্যাঁ, এইখানে দেখেন আপনার সিপিএম হচ্ছে ছয় ডলার, বাইশ ডলার, তিন ডলার, বাহাত্তর ডলার, উনত্রিশ ডলার। এটা হচ্ছে আপনার সিপিএম রেট। আপনার অ্যাকাউন্টে কি পেমেন্ট হোল্ডে গেছে?
আছে আরো। এটা তো ভাই দেখতে হবে, দেখেন তো।
আচ্ছা, আপনার টোটাল হচ্ছে কত ডলার সবচেয়ে সর্বোচ্চ আপনি বেশি সিপিএম পাইছেন কত ডলার?
ভাই সিপিএম তো মনে করেন যে দেয় অনেক ডলার, কিন্তু এই এ, ঠিক মতন কাজ না করলে মনে করেন যে আবার ক- কমে যায়। আমি পাইছি তিনশো প্লাস।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ, আপনার পেমেন্ট হোল্ডে, ব্যালেন্স হোল্ডে গেছে হচ্ছে উনষাট ডলার হোল্ডে আছে। এটা এক মাস পর পেমেন্ট আপনি রিসিভ করতে পারবেন উনষাট ডলার।
জি। আর এই যে উপরে এটা কি, এটা কি?
এটা হচ্ছে ফান্ড, এটা কি জানি সেট পেমেন্ট মেথড, এটা পেমেন্ট মেথড মনে মেবি একটা চার্জ এরকম কিছু একটা হবে। আচ্ছা, আপনার এটাতে হচ্ছে যে আপনি যে ইনকামগুলো করছেন টোটালি আপনার এই ইনকামটুকু করতে কতদিন বা হচ্ছে কতক্ষণ করে কাজ করছেন আপনি?
ভাই এ মনে করেন যে আমি তো বেশি একটা সময় দিতে পারি না। আমি মনে করেন যে প্রত্যেক দিন ওই বেশি না, আমার টার্গেট হচ্ছে একশো ক্লিক, বুঝছেন?
জি জি।
এই যে দেখেন আমার টোটাল টোটাল আছে এই ক্লিক আছে আমার হচ্ছে বত্রিশশো ক্লিকে দেখেন আমার হচ্ছে প্রায় উনষাট ডলার হচ্ছে ইয়ে।
আচ্ছা আচ্ছা। জি জি, বত্রিশশো ইমপ্রেশনে হচ্ছে আপনার উনষাট ডলার, প্রায় ষাট ডলার মতো আর কি ইনকাম আসছে।
জি জি।
যে বর্তমান সময়ে দেখা যায় যে অনেকেরই অ্যাকাউন্ট সাসপেন্ড হচ্ছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট এখন অব্দি টিকে আছে, এটা রহস্য বলবেন?
ভাই আমি তো মনে করেন এই প্রতিদিন আছে একশো ক্লিক করি, বুঝলেন, এরকম রুলস মাপে আমি কাজ করি যে একশো আমার টার্গেট আছে, মনে করেন যে প্রত্যেক দিন আছে দেড় ডলার, বুঝছেন?
জি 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 জি, বুঝতে পারছি। আপনি হচ্ছে বেশি মানে ক্লিক মনে হয় যে এক- একবারে কমই নেন, বাট আমি যেভাবে বলছি মেবি ওরকম ভাবে কাজ বাজ চালাচ্ছেন।
হুম। জি জি।
এখন হচ্ছে আপনি কোন টাইপের অ্যাপ্লিকেশন দিয়ে কাজ করতেছেন, মানে ইউজার অ্যাপ্লিকেশন না হচ্ছে নিজেই কাজ করতেছেন?
নিজেই নিজেই ভাই, নিজেই।
মানে নিজেই কাজ করেই আপনি হচ্ছে যে ষাট ডলারের মতো ইনকাম করেই ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ভালো। কাজের পাশাপাশি আহ, মোটামুটি সারাদিন আপনি কিরকম সময় দেন আনুমানিক, মানে কত মিনিট বা কত ঘন্টা?
এই আধা ঘন্টা থেকে এক ঘন্টা, সর এক ঘন্টাও হয় না ভাই, আধা ঘন্টা বড়।
মানে চল্লিশ তিরিশ থেকে আমরা হচ্ছে পঞ্চাশ মিনিট এরকম গড় বলতে পারি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতেছি আপনার এখানে অনেক দিন আছে যে মাঝে মাঝে পাঁচ ডলারও ইনকাম আসছে, মাঝে মাঝে দুই ডলারও আসছে ইনকাম, দেখতেছি যেটা আর কি। তো অনেক দিন অনেক সময় দেখা গেছে যে আপনার দুই দুই সেন্ট, সরি ছাব্বিশ সেন্ট, বিশ সেন্ট, পাঁচ ডলার, ষাট ডলার করে ইনকাম আসছে।
হুম।
এটা কিন্তু টোটালি আসছে আপনার সিপিএম এর উপর। যেদিন সিপিএম বেশি ছিল সেদিন আর কি বেশি আসছে। তো তিরিশ থেকে পঞ্চাশ মিনিট বাই গড় এর মধ্যে সময় দিয়ে এরকমটা আসছে, এতে তো মনে হয় যে আপনি সন্তুষ্ট।
জি জি জি।
এখন শেষ অব্দি বলেন যে আপনি অ্যাপ্লিকেশন কোথা থেকে নিয়েছেন এবং মোটামুটি যাদের থেকে অ্যাপ্লিকেশন নিয়েছেন তাদের সার্ভিস প্লাস বিহেভিয়ার কিরকম?
খুবই ভালো ভাই, আপনার কাছ থেকে অ্যাপস নিয়েছি তো, খুবই ভালো।
আপনি কি ধরনের অ্যাপ্লিকেশনগুলো নিয়েছেন?
নিচে আছে monetag আছে, এই যে মিনি অ্যাপস আছে না ওইটা।
জি জি, এটা হচ্ছে আপনার ওই monetag এর যে সেলফ ক্লিক বট, এটা আপনি নিয়েছেন মনে হয় না?
জি।
এটা কি আমাদের থেকে নিয়েছেন না অন্য কারো থেকে?
আপনার থেকে ভাই।